কোস্টগার্ডের একটি জাহাজ দ্রুত গতিতে যাচ্ছে, সবগুলোকে পেছনে ফেলে।
It's not ship, it's tugboat.
এই পাশে কয়েকটি জাহাজ রয়েছে, পাশেও তার পিছনে একটি রয়েছে স্পিডবোট।
জুম, যা কাজ ক্লোজ থেকে দেখানোর চেষ্টা করি।
সবকিছু মিলিয়ে মাশাআল্লাহ, শান্ত নদীকে অনেকটা অশান্ত করে দেয় এই জাহাজগুলো।
আমরা কিছুক্ষণ
দেখুন কত ঢেউ, কত বড় বড় ঢেউ আমাদের দিকে ধেয়ে আসছে।
ধেয়ে আসছে। আমরা একটু পিছিয়ে যাই, আমরা পিছিয়ে যাই।
এই ঢেউয়ের জন্য আমাদের এখানে দাঁড়িয়ে থাকা সম্ভব হবে না, আমরা একটু নিরাপদ আশ্রয়ে যেতে বাধ্য হচ্ছি।
Zoom out, zoom out, zoom out দে, জুম আউট দে,
তো।
আউট দে, আউট দে, মাইনাস কর। ফোনটা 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 নিবে ওই গ্যাপে রাখ। এইভাবেই।